বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদে অনেক সময় দেখা যায় যারা বয়স্ক থাকেন তারা বাচ্চাদেরকে মসজিদে পছন্দ করে না। বাচ্চারা মসজিদে আসতেছে, হয়তো বাচ্চারা আসলে তারা খেলাধুলা করতে চায় বা অনেক সময় জোরে কথা বলে, এটা তারা খুব অপছন্দ করে। তারা বাচ্চাদেরকে অনেক সময় বকাবকি করে, তারপরে পিছনের দিকে ঠেলে দেয়, তাই না? দেখেন, এই বাচ্চাগুলা যে মসজিদে আসতেছে, এটাই কিন্তু আমাদের জন্য একটা বড় পাওয়া। কারণ আমরা যখন বৃদ্ধ হয়ে যাই তখন আমাদের চাকরি থাকে না, আমরা অবসরে থাকি, আমাদের বাসাতেও কোনো আমাদের স্থান থাকে না, আমাদের কোনো কাজ থাকে না, আমাদের ব্যবসা থাকে না, কিছু না। আমাদের একমাত্র যাওয়ার জায়গা হয় কোথায়? মসজিদে। এজন্য মসজিদে দেখবেন বৃদ্ধ মানুষের উপস্থিতি বেশি। অথচ তারাই যখন ইয়ং ছিল, তারা যখন কর্মক্ষম ছিল, তারা যখন চাকরিতে ছিল, তখন কিন্তু আপনি দেখবেন যে তাদের অনেকেই মসজিদে তাদেরকে পাওয়া যেত না। আর এই ছোট্ট বাচ্চাগুলা, ওদের কিন্তু অনেক জায়গায় যাওয়ার জায়গা আছে, ওদের গেম খেলা আছে, ওদের কম্পিউটার আছে, ল্যাপটপ আছে, মোবাইল আছে, ওদের স্কুল আছে, ওদের খেলাধুলা আছে। তো এই সব কিছু ছেড়ে ওরা কিন্তু মসজিদে আসতেছে, এটাই আমাদের জন্য বিরাট পাওয়া। তো আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হবে যে যখনই বাচ্চারা মসজিদে আসবে তখন আমরা যারা বয়স্ক আছি আমাদের কাজ হবে যে এই বাচ্চাদের সাথে সুন্দর ব্যবহার করা, যাতে ওদের মনে একটা সুন্দর স্মৃতি থাকে মসজিদ নিয়ে এবং তারা জানে মসজিদে আসতে চায়। আপনি চাইলে বাচ্চাদের জন্য কিছু চকলেট রাখতে পারেন। যখন এই বাচ্চারা আপনি দেখবেন মসজিদে, তাদেরকে কিছু চকলেট দিবেন, তাদের সাথে সুন্দর করে কথা বলবেন। তারা হয়তো জোরে কথা বলতেছে, আপনি তাদেরকে সুন্দরভাবে বুঝায় বলেন, তাদের সাথে রাগারাগি করেন না, তাদের সাথে এমন ব্যবহার করবেন না যে কারণে তারা মসজিদের প্রতি বিমুখ হয়ে যায়। এবং তারা যদি মসজিদের প্রতি বিমুখ হয়ে যায়, এর জন্য কিন্তু আপনিও দায়ী থাকবেন। সুতরাং আমরা সবাই চেষ্টা করি যে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসার, তারা যাতে মসজিদে একটা তাদের সুন্দর পরিবেশ পায়, হ্যাঁ, সেই ব্যবস্থাটা আমাদের করে দিতে হবে।
বিদেশে কিন্তু বাচ্চাদের জন্য মসজিদের ভিতরে খেলাধুলার ব্যবস্থা থাকে। আমাদের দেশে তো এটা চিন্তাই করা যায় না। কিন্তু অসুবিধা কি? বাচ্চারা যদি খেলাধুলা করে মসজিদে, মসজিদে সময় কাটায়, বাইরে সময় কাটানোর চাইতে, তারা কোনো মোবাইলে কোনো খারাপ জিনিস দেখার চাইতে বা গেমস খেলার চাইতে যদি মসজিদেই সময় কাটায়, খেলাধুলা করে, তাহলে সেটা ভালো না? অনেক ভালো। আর বাচ্চাদেরকে সামনের সারিতে আসতে দিবেন, সামনের সারিতে তারা নামাজ পড়বে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা অনেক তরুণ সাহাবা ছিল, 10, 11, 12, 15 বছরের সাহাবারা, তারাই কিন্তু নেতৃত্ব দিত। এই যুদ্ধগুলোতে কারা নেতৃত্ব দিত? বয়স্করা, বুড়োরা আর কয়জন থাকতো, বেশিরভাগ থাকতো তরুণ। তরুণ মানে আমরা এখন যাদেরকে তরুণ বলি সেই তরুণ না, বরং কিশোর। তারাই কিন্তু তখন লিডিং করত। তারাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের। তো আমরা এই ছোট বাচ্চাদেরকে আমরা চেষ্টা করব যে তাদেরকে মসজিদে নিয়ে আসার জন্য এবং তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।